একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, সাবিনা আসমানি এই হৃদয়গ্রাহী গান। যারা প্রবাসে থাকেন, যেসব রেমিটেন্স যোদ্ধারা দেশে আসতে পারেন না, দেশের জন্য তাদের মন সর্বদা ব্যাকুল থাকে। বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের সবুজ শ্যামল কেমন আছে তারা দেখতে চান, আমার কাছে জানতে চান এবার ফসল কেমন হয়েছে। সেই প্রবাসীদের বন্ধুদের জন্য আজ আমার এই ভিডিওটা করছি। আশা করি প্রবাসী বন্ধু এবং দেশীয় বন্ধুদের সবার ভিডিও ভিডিওটা ভালো লাগবে। পিছনে দেখছেন আমার অবহৃত ধান ক্ষেত। এই ধান ক্ষেতে এখন আমার কাকা বললেন মলয় সাহা গড়গড়ে থোড়, আঞ্চলিক বাংলায় গড়গড়ে থোড়ি বলে। এইবার এই ধানটা কেমন হয়েছে, কৃষক কেমন আছে, এটা আমরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চৈতে ব্লকের ধান, এই ধান কৃষক করেছে এবং ধানটা এখন থোড় ছাড়ার সময় আছে, এখনই তারা বাইল বের হবে। আপনারা দেখছেন সেই অবহৃত মাঠ কত সুন্দর, দেখেন শ্যামল প্রকৃতি, সুন্দর ধান ক্ষেত, যা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। প্রবাসী বন্ধুদের ধান এবার চৈতে বলায় খুব সুন্দর হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করছি। অপরূপ দৃশ্য, আসলে বাংলা মা মা ছাড়া এই দৃশ্য পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। আপনারা যারা প্রবাসে থাকেন, সারাক্ষণ মন থাকে বাংলাদেশের। এই দেখেন আপনার বাংলা মা ভালো আছে, বাংলা মায়ের ধানও ভালো হয়েছে, ফসল খুব সুন্দর, সেই প্রকৃতি দেখছেন আপনারা। দেখেন কি দারুণ দৃশ্য, মেঠো পথ, সেই পথের পাশে আর একটা বাড়ি, পাশেই ধান ক্ষেত। এই ধান ক্ষেতটা দেখছেন। ধান ক্ষেতের মনোমুগ্ধকর দৃশ্য। আসলে এটা বাংলা মায়ের রূপ ছাড়া আর পৃথিবীতে কোথায় পাওয়া যায় বলেন? সারা পৃথিবী ঘুরেও এই সবুজ শ্যামল এই প্রকৃতি কোথাও আমরা খুঁজে পাবো না। আমরা যেখানে থাকি না কেন মনটা আমাদের ব্যাকুল থাকে এই বাংলা মায়ের কাছে আসার জন্য। আপনারা বিদেশ থাকেন, আপনাদের ঘামের পয়সায় এদেশে রেমিটেন্স চলে, এদেশে অর্থনীতি চলে। আপনারা রেমিটেন্স যোদ্ধা, স্যালুট আপনাদের। আপনার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। ধন্যবাদ, ভালো থাকবেন প্রবাসী ভাইয়েরা। এখন এই যে অক্ষর উঠতেছে না, এই মাথাটা গাছের এরকম কাছাকাছি রাখবা, এইরকম মাথাটা ওর উপরে যাবে না। হ্যাঁ যাও, চলে যাও, আমার স্পিকারটা দিয়ে দিও।